আজকে ঢাকার রাস্তার অবস্থা দেখেছেন? জোর গলায় কথা বলতে পারছি না, কারণ কয়েকদিন অসুস্থ ছিলাম, পরিবারের সমস্যা চলছে, বড় ভাই অসুস্থ, তো জোর গলায় কথা বললে কাশি চলে আসে। এত কিছুর পরে আজকে বাংলাদেশে একসাথে ঢাকা শহরে 34টা জায়গায় মিছিল হয়েছে এবং দুইজন পাঁচজন লোক নয়, শয়ে শয়ে নেতাকর্মী একত্রিত হয়ে 34টা জায়গায় মিছিল করেছে। সে মিছিল থেকে গ্রেপ্তার হয়েছে 100 জন সামথিং। কল্পনা করতে পারবেন তৃণমূলের সাহস, তৃণমূলের শক্তি, তৃণমূলের বিশ্বাস? জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে আবেগটা দেখেছেন তাদের? ভাই, আর কত দাবিয়ে রাখতে পারবে না তোমরা। যদি আমরা নিজেরা নিজেদেরকে দাবিয়ে না রাখি, তোমাদের সাধ্য নয় দখলদার ইউনূস আমাদেরকে দাবিয়ে রাখার। আজকে একটা মিছিলের পাশ দিয়ে পুলিশের গাড়ি যাচ্ছে, ভয়ে পুলিশ গাড়ি থেকেই নামে নাই, কারণ পুলিশ জানে যে আমরা সঠিক পথে আছি, আমরা কোনো অন্যায় করছি না। আজকে আমার এক ভাই বলছে যে আমি মিছিল করার পরে একটা বস্তিতে ঢুকেছি, বস্তির লোকগুলো আমাকে সাহায্য করেছে, আমাকে সেভ করেছে। বাসে যখন যাচ্ছি, বাসের মামা ভাড়া নেয় নাই, কন্ট্রাক্টর ভাড়া নেয় নাই। মানুষ কতটা অতিষ্ঠ হয়েছে। আমি ওই বিষয়টা নিয়ে কথা বলছি না। গতকালকে যে 6টা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন দখলদার ইউনূসকে চিঠি দিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের আদেশ, নিষিদ্ধের আদেশ তুলে নেওয়ার জন্য, আমি ওই বিষয় নিয়ে কথা বলছি না। আমরা কে কি বললো ওই দনটার দিকে তাকায় বসে থাকার মতো লোক না। আমরা রাজপথে লড়াই করে আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যারা প্রবাসে আছেন আমার মতো, আমি তাদের সবাইকে বলবো, আপনারা দয়া করে আমাদের নেতাকর্মীদেরকে সাহায্য করুন। আর্থিকভাবে এখন সাহায্যটা প্রচুর দরকার। আমি জানি না আপনারা আর্থিকভাবে সাহায্য করছেন কিনা, দয়া করে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর হস্তে আর্থিকভাবে সাহায্য করা শুরু করুন।
যদি আর্থিকভাবে নেতাকর্মীদেরকে সাহায্য না করেন, এই আপনাকে বলছি, আপনার মতো আমার মতো যারা প্রবাসে আছে তারা কোনোদিন বাংলার মাটি থেকে আওয়ামী লীগের ব্যাপারে কথা বলতে পারবে না। সে রাস্তা চিরতরে বন্ধ করে দিবে আমাদের নেতাকর্মীরা। আমাদের তৃণমূলের বাইরে যেই সাহস দেখাচ্ছে, যেই দুঃসাহস দেখিয়ে দখলদার ইউনূসের প্রশাসনের বিরুদ্ধে লড়াই করছে, আপনারা কল্পনা করতে পারেন? পুলিশের পক্ষ থেকে পুরস্কার ঘোষণা করেছে যে মিছিল থেকে যদি একটা লোক ধরতে পারে ৫,০০০ টাকা পুরস্কার পাবে। সেই পুরস্কারের পরেও নেতাকর্মীরা ভয়ে এক পাও পিছিয়ে যায়নি। যারা মনে করছে আওয়ামী লীগকে দমিয়ে ফেলেছে দখলদার ইউনূস, তাদেরকে হুঁশিয়ার করে বলছি, আওয়ামী লীগকে দমানোর ক্ষমতা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কারো এই পৃথিবীতে নেই। যেই আওয়ামীলীগ হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন, আর যার নেতৃত্বে আছেন তারই সন্তান শেখ হাসিনা, যে আমেরিকার কাছেও মাথা নত করেনি। যদি জননেত্রী শেখ হাসিনা আমেরিকার কাছে মাথা নত করত, আজকেও আমরা এই ক্ষমতায় থাকতাম। তুমি দখলদার ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছ, কিন্তু আমরা দেশ বিক্রি করিনি। এই জন্য জনগণ আমাদের পাশে আছে, জনগণ আমাদের পাশে আছে বিদায়ী আজকে ঢাকাতে একসাথে ৩৪টা মিছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী করতে পেরেছে। মানুষ আমাদের সাথে সংযুক্ত হচ্ছে, অর্থ দিচ্ছে, সাহায্য করছে, সাপোর্ট দিচ্ছে, প্রতিটা নেতাকর্মীকে উৎসাহ দিচ্ছে। আর যতদিন জননেত্রী শেখ হাসিনা বেঁচে আছে, আমাদের উৎসাহ, শক্তি, সম্ভাবনা সবকিছুই জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনা। দখলদার ইউনূস সেনাবাহিনী, পুলিশ, র্যাব, ডিবি থেকে শুরু করে তার প্রশাসনিক যত কুত্তা আছে সবগুলোকে বাংলাদেশ আওয়ামী লীগের পিছনে লাগিয়েছে, কিন্তু তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বালটা ছিঁড়ার এবিলিটি নাই। ৪ লাখের উপরে নেতাকর্মী জেলে আছেন, তারপরেও আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে পারছেন না। পুলিশের মিটিং থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানোয়ার জাহাঙ্গীর রাগারাগি করে উঠে চলে আসছেন যে কিভাবে সম্ভব ঢাকার মাটিতে মিছিল করা আওয়ামী লীগ। পুলিশ বলেছে আওয়ামীলীগ এনসিপি নয়, 2, 4, 5 হাজার 10,000 নেতাকর্মীর দল নয়, তাদের কোটি কোটি সমর্থক। এই আওয়ামী লীগকে আমরা চাইলে নিষ্ক্রিয় করতে পারবো না।
এই জন্য এক পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে জানোয়ার জাহাঙ্গীরের তর্ক বিতর্ক হয়েছে। বলছে, স্যার আপনি চাইলে আমি চাকরি ছেড়ে দিব, কিন্তু যেটা বাস্তবতা সেটাই আমি বলছি। এবং ওই পুলিশ অফিসারের বাস্তবতাটাই আজকে রাস্তায় দেখেন, পুলিশের গাড়ি পাশ দিয়ে যাচ্ছে, কিন্তু নেমে গ্রেপ্তার করবো সেই সাহসটা হয় না, কারণ মিছিলটা এত বড় ছিল। আমরা যারা প্রবাসে আছি তারা দয়া করে প্রতিটা এলাকায় এলাকায়, তার এলাকায়, তার ইউনিয়ন, তার থানায় অর্থ পাঠান। এটা আমাদের জন্য যুদ্ধ। ৭১-এ যেমন জাতির পিতার হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই ২০২৫ সালে জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ দ্বিতীয়বার রাজাকার মুক্ত হবে ইনশাআল্লাহ। আর তা করার জন্য আমাদের দরকার হচ্ছে আর্থিক সাহায্য আমাদের নেতাকর্মীদের। যারা জেলে যাচ্ছে তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া। আমিও আছি, আমিও করছি ইনশাআল্লাহ, কিন্তু কি করছি আমি সেটা বলবো না। আর্থিক সাহায্যটা আমাদের নেতাকর্মীদের খুবই গুরুত্বপূর্ণ। আজকে গর্বে বুক ভরে গেছে যে এত বড় বড় মিছিলগুলো এতটা কম সময়ের মধ্যে যারা অর্গানাইজ করেছে, যারা এগুলোকে মাঠে রূপান্তর করেছে, তারা কি পরিমাণ ভালোবাসা আওয়ামী লীগকে বাসে। তাদের কাছে আমি খুবই নগণ্য, আমি তাদের নখের যোগ্য নই। এই ভালোবাসা, এই সততা, এই সৃষ্টি আওয়ামী লীগের দ্বারাই মানায়। রাজনীতির খেলায়, রাজনীতির মারপেচে আওয়ামী লীগকে হারাবার কেউ নেই। আওয়ামী লীগ যতবার হেরেছে নিজের কাছে হেরেছে, কেউ আওয়ামী লীগকে হারাইতে পারেনি। আমরা ১৫ বছর কিছু মীরজাফর পয়দা করেছিলাম, সেই মীরজাফরেরা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এবার সময় এসেছে সেই মীরজাফরদেরকে সমূলে উৎপাটন করে কবর দিয়ে দেওয়া। আমরা দিয়ে দেব ইনশাল্লাহ। আজকের আমার তৃণমূল ভাইদের জন্য আমি বলছি, ভাই আপনারা যা করেছেন আপনাদের জন্য, আপনাদের শুকরিয়া আদায় করার ভাষা আমার নেই, আপনাদেরকে স্যালুট। কিন্তু যারা যারা এই দায়িত্বগুলো পালন করছেন, যারা এমপি মন্ত্রী আছেন, যারা দলের সময়ে দলের প্রয়োজনে এখন নেতাকর্মীদের পাশে দাঁড়ান। আমার মতো নগণ্য একজন কর্মী যদি দলের প্রয়োজনে পাশে দাঁড়াইতে পারি, আপনি এমপি ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, আপনার ফরজ হয়ে গেছে আপনি আপনার নেতাকর্মীদের পাশে দাঁড়ানো। দেখুন, দলটাকে ভালোবাসেন, এই দলের মাধ্যমে আপনার পরিচয় আপনি বাংলাদেশের মন্ত্রী, এই দলের মাধ্যমে আপনার পরিচয় আপনি এমপি, আপনি উপজেলা চেয়ারম্যান, আপনি পৌর মেয়র, আমি সেক্রেটারি।
এই দলই এই পরিচয়টা আমাকে, এই রাজনৈতিক পরিচয়টা আমাকে দিয়েছে, আপনার গাড়ির পতাকা উত্তোলন করার সুযোগ দিয়েছে। অতএব আপনি যদি দলের পাশে না দাঁড়ান, তাহলে এক সময় এই দল আমাকে পছন্দ করে দায়িত্ব দিবে, তখন আপনি আর চাইলেও এলাকায় ব্যাক করতে পারবেন না। আওয়ামী লীগের তোষামোদের রাজনীতির দাপ্পাবাজি শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আমরা যারা এখন যে অবস্থায় আছি, সে অবস্থা থেকে আমরা আমাদের নেতাকর্মীদের পাশে দাঁড়াই এবং এই মিছিলগুলো আরও বড় হইতে সাহায্য করি। কারণ প্রতিটা মিছিলের পরেই একটা গ্রেপ্তার আছে, সেই গ্রেপ্তারকৃত নেতাকর্মীদেরকে ভরণ পোষণের দায়িত্ব দেখা উচিত আমাদের। আপনারা এখনো সময় আছে, আপনারা নেতাকর্মীদের পাশে দাঁড়ান। আর এই মিছিল দখলদার ইউনূসের বাপের সাধ্য নেই এই মিছিল আটকানোর। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটকানোর সাধ্য দখলদার ইউনূসের সরকারের নেই, নেই, নেই। শত চেষ্টা করার পরেও দখলদার ইউনূস পারবে না এটা করতে। আমরা প্রমাণ করে দিয়েছি এবং প্রমাণ করব ইনশাল্লাহ সামনে। দখলদার ইউনূস অবৈধ ছিল, আছে, এবং এই অবৈধ সরকারকে সমূলে উৎপাটন করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ। আমরা জননেত্রী শেখ হাসিনার সাথে আছি। সম্মুখ সারিতে যুদ্ধ যারা করছে তাদের ভাই হিসাবে আমরা তাদের পিছে আছি, কারণ আমরা প্রবাসে। তাই এখনো সময় আছে, আমাদের ভাইদের পাশে দাঁড়ানোটা আমাদের নৈতিক দায়িত্ব। আজকে যারা মিছিল করেছেন তারা বাংলার বীর, এক একটা আওয়ামী লীগের গর্ব। এই আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরাকেই আওয়ামী লীগকে বাঁচিয়ে রেখেছে। আগামীতেও আপনাদের নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ, এই বিশ্বাস রাখি, বুকে ধারণ করি। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।